স্কন্দ পুরাণে Vishnu খণ্ডে কার্তিক মাস মাহাত্ম্য মাহাত্ম্য সপ্তম অধ্যায়ে আছে। পূর্বকালে দ্রবিড় দেশে বুদ্ধ নামে এক ব্রাহ্মণ ছিলেন। তার স্ত্রী ছিল খুবই দুষ্টা প্রকৃতির এবং দুরাচার সম্পন্ন। ওই স্ত্রীর সংসর্গে থাকার ফলে ব্রাহ্মণের আয়ু ক্ষয়প্রাপ্ত হয়ে তিনি মৃত্যুমুখে পতিত হলেন। পতির মৃত্যুর পরেও ওই স্ত্রী লোকটি আরও বিশেষভাবে ব্যভিচারে লিপ্ত হল। এমনকি লোক নিন্দার ভয় না করে সে নির্লজ্জের মতো ব্যবহার করতে লাগল। তার কোনো পুত্র বা ভাই ছিল না। সে সর্বদাই ভিক্ষার অন্ন ভোজন করত। নিজের হাতে প্রস্তুত না করে সর্বদাই পরের বাড়ি থেকে ভিক্ষা করে বাসি অন্ন খেত এবং অনেক সময় অপরের বাড়িতে রান্না করতে যেত। তীর্থযাত্রা আদি শুভকর্ম থেকে সর্বদাই দূরে থাকত। সে কখনো কোনো ভালো কথাই কর্ণপাত করত না। একদিন এক বিদ্বান তীর্থযাত্রী ব্রাহ্মণ তার গৃহে আগমন করলেন, যার নাম ছিল কুৎস। তাকে ওই স্ত্রীকে ব্যভিচারে অনাসক্ত দেখে সে ব্রহ্মর্ষি কুৎস বললেন, ওরে মূর্খ নারী, মনোযোগ সহকারে আমার কথা শ্রবণ কর। পৃথু আদি পঞ্চভূতের তৈরি এই রক্ত মাংসের শরীর, যা কেবল দুঃখেরই কারণ, তুই তাকে যত্ন করছিস। এই দেহ জলের বুদবুদের মতো, একদিন যা অবশ্যই বিনষ্ট হবে। এই অনিত্য শরীরকে যদি তুই নিজে নিজের বলে মানসিক মানিস, তাহলে নিজে বিচারপূর্বক এই মোহ পরিত্যাগ কর, ভগবান বিষ্ণুকে স্মরণ কর এবং তার লীলা কাহিনী শ্রবণ কর। অনাসন্ন কার্তিক মাসে ভগবান দামোদরের প্রতি বিধানের জন্যে স্নান, দান আদি কর্ম করে গৃহ বা মন্দিরে বিষ্ণুর উদ্দেশ্যে প্রদীপ নিবেদন করে শ্রী বিষ্ণুকে পরিক্রমা করবে এবং তাকে প্রণাম করবে। এই ব্রত বিধবা এবং সৌভাগ্যবতী নারী উভয়ের অবশ্যই পালনীয়, যার ফলে সমস্ত প্রকারের পাপের শাস্তি এবং সকল উপদ্রব নষ্ট হয়। কার্তিক মাসে দীপদান নিশ্চিত রূপে ভগবান বিষ্ণুর প্রতি বর্ধন হয় করে। এই কথা বলে ব্রাহ্মণ কুৎস অপর একটি গৃহে গমন করলেন। তখন ওই ব্রাহ্মণী ব্রহ্মর্ষি কুৎসের এই রকম উপদেশ শ্রবণ করে নিজের কর্মের জন্য অনুতাপ করতে লাগলো এবং স্থির করলো যে সে অবশ্যই কার্তিক মাসে এই ব্রত পালন করবে। তারপর কার্তিক মাস আগত হলে সে পুরো মাস সূর্যোদয়ের সময় প্রাতঃস্নান, শ্রী বিষ্ণুকে দীপদান সহ নিষ্ঠা সহকারে ব্রত পালন করল। তারপর কিছুকাল বাদে আয়ু শেষ হলে তার মৃত্যু হলো। তখন সে স্বর্গলোকে গমন করল এবং পরে মুক্তি লাভ করল। যে সকল মানুষ কার্তিক ব্রত পালন ও দীপদান আদি সম্পন্ন করে, তারা যদি এই ইতিহাস শ্রবণ করে তাহলে তারাও মুক্তি লাভ করে।